ছেলেদের তো বাজেট থাকে না ওইরকম, ছেলেদের বাজেট থাকে না, মেয়েদের বাজেট থাকে। ঈদে তো ছেলেদের মেন একটা টার্গেট থাকে পাঞ্জাবি পায়জামা এগুলাই আর কি।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার প্রাণকেন্দ্র কুষ্টিয়া শহরের যে পুরাতন লাইব্রেরির মাঠ আছে, সেখানে ঈদ উপলক্ষে ঈদের বাজার বসেছে। আজ সকাল থেকেই ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, তবে এই যে ইফতারির পর থেকেই এই বৃষ্টিকে উপেক্ষা করে কুষ্টিয়ার মানুষজন এসেছে ঈদের মার্কেট করতে। এই ঈদের মার্কেটে সকল মানুষের একটা ঈদের আমেজ এবং একটা ঢল নেমেছে। তো এই পর্যায়ে আমরা প্রত্যেকটা মানুষের কাছে যাব এবং তাদের যে এবং তাদের যে ঈদ বাজারের অভিজ্ঞতা বা ঈদ বাজার নিয়ে উৎফুল্লতা, তাদের যে আত্মপ্রকাশ, এটা আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করব। আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম?
মেহেদী হাসান।
ভাইয়া, এই যে আজকে সারাদিন ধরেই যে কুষ্টিয়াতে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টি উপেক্ষা করেই যে আপনারা সকলে ঈদের মার্কেট করতে এসেছেন, তো ওই যে আপনি কি মার্কেট করলেন বা কি করবেন বলে আপনি চিন্তা করছেন?
মার্কেটের এখন পরিবেশ তো খুবই খারাপ দেখতে পাচ্ছি। এখন কোনো কিছু কিনতে আসলে যে পরিবেশ, কেনাই যাচ্ছে না আর কি।
কেন, বাজারের দাম কি বেশি নাকি?
বাজারের দাম তো অনেক বেশি এখন, আগের তুলনায় তো অনেক বেশি। আগের বছরে যে রকম দাম ছিল, এই বছর তো ওর ওর থেকে ঊর্ধ্বগতি হয়েছে প্রচন্ড।
আচ্ছা ভাই, আমরা যদি জানতে চাই যে এই বছরে আপনার আসলে ঈদের বাজেটটা কত,
ঈদের বাজেট তো ছেলেদের তো বাজেট থাকে না ওইরকম, ছেলেদের বাজেট থাকে না, মেয়েদের বাজেট থাকে। তাও বলা যায় চার পাঁচ হাজার এরকম বলা যায়।
এবার ঈদে আপনি কি কি কিনবেন ভাবছেন?
এখন ওইভাবে তার বলা যায় না। এখন ইন- ঈদে তো ছেলেদের মেন একটা টার্গেট থাকে পাঞ্জাবি পায়জামা এগুলাই আর কি, মেন টার্গেট থাকে আর কি।
আপনি কি এখনো ঈদের মার্কেট করেছেন?
জি, মোটামুটি হয়েছে কিছু কিছু, কিছু কিছু বাকি আছে।
আসলে এইবার ঈদে মার্কেট করে আসলে আপনার অনুভূতিটা কেমন?
উন্নতি ভালো, কিন্তু দাম অনেক বেশি। এখন তাও তো কিনতে হবে, ঈদ বলে কথা, কিছু করার নাই।